তো সবারই হয়, বয়স তো বাড়বে। ফ্যাশন আমি করবোই যতদিন বেঁচে থাকি। পাড়া না দেখলে শিল্পীরা মরে যাবে। প্রত্যেক রমজানের আগে কিন্তু ইফতার পার্টি হতো, সবাই আসতো। যারা সব সময় এফডিসিতে এসে দাঁড়িয়ে থাকে, বসে থাকে। তারপর আমি ভাবলাম যে ওদের জন্য কিছু একটা করা যাক, তাই আমি কিছু টাকা দিয়েছি যে ওদেরকে ইফতারিটা যেন করতে পারে। সারাদিন এফডিসিতে বসে থাকে একটু ভালো মন্দ খাবার জন্য। যদি বেঁচে থাকি, সামনের বছরে যদি আল্লাহ বাঁচিয়ে রাখে তো আরও ভালো কিছু।
আমার কথা হলো, আন্টি আপনাকে মডেলিংয়ের জন্য ডাকে কেডা? আন্টি আপনি যে মোটামুটি প্রায় 70 বছর বুড়ি হয়ে গেছেন, আপনি যদি এখন বলেন যতদিন বেঁচে থাকবেন ততদিন মডেলিং করবেন, তো আসলে আপনাকে কোন অ্যাঙ্গেল থেকে মডেল হিসেবে ধরে নিবে শ্রোতারা, দর্শকরা? যাই হোক, যখন কচি কাঁচা ছিলেন, নতুন, আপনার নাম ছিল নতুন, মোটামুটি নতুনের মতো সবকিছু ধুলিয়ে মুলিয়ে ধুলিয়ে মুলিয়ে কি করতেন, ইয়ে টিয়ে করতেন, নাচ টাচ করতেন, আইটেম গান টান করতেন, ইত্যাদি ইত্যাদি করতেন। আমরা মোটামুটি মনে করেন যে দেখছি। তো এখন কথা হচ্ছে যে এখন তো দেখা যাচ্ছে যে আপনার চামড়া 36 বড়া দিছে, চামড়া এমন বড়া বড়ছে, এটা যদি মনে করেন যে ফিনিশিং মিশিং মারিয়ে আপনার চামড়া সোজা করতে চায়, তাও সোজা করা সম্ভব না, পশ্চিম কালো সম্ভব না। তো এখন কথা হচ্ছে যে আপনি যদি বলেন যে যতদিন বেঁচে আছেন ততদিন মডেলিং করবেন, এই জিনিসটা হাস্যকর না আন্টি? এই ধরনের হাস্যকর কথা কেন বলেন আন্টি? আপনাদের এই হাস্যকর কথাগুলো শুনতে শুনতে আমরা নিজেরা হাসতে হাসতে আমাদের পেটও খালি হয়ে যাচ্ছে আন্টি। আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন মডেলিং করবেন। হায় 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 হায়, বিশ্ব সুন্দরী ভিক্টোরিয়া চলে আসছেন। আপনি 2025 সালের সেরা সুন্দরী হিসেবে বাংলাদেশের মুখ উজ্জ্বল করছেন। তার কারণে তা আমি বলি কি ভাই, যারা অভিনয় জগতে আছে, আমি বলি না, তাদের আত্মসম্মান বোধ বলতে কিছু না, তাদের আত্মসম্মান আপনি পাবেনই না। তাদেরকে আপনি একটা ভালো একটা কিছু নেবেন তাদের থেকে, না এটা পাবেন না। তাদের লজ্জা বলতে কিছু নাই বলে বলতেছি যে আমি, আপনারা তো বিলিভ করেন না। যারা অভিনয় জগতে আছে, যারা গাভী নেত্রী, তারা একদম বুড়ি হয়ে যাওয়ার পরেও তাদের কি মস্তিষ্ক পচনশীলই থাকে, তাদের মস্তিষ্ক বলতে কিছু থাকে না। তাদের মস্তিষ্ক একটাই, সমাজকে অশ্লীলতার দিকে ধাবিত করা, সমাজকে একটা মেসেজ দেওয়া, অশ্লীলতা প্রমোট করা।